নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। আজকে 21শে ফেব্রুয়ারি ভাষা দিবস। সবাই 21শে ফেব্রুয়ারির ঘটনা খুব ভালো করেই জানো, তাই নতুন করে আমি আর কিছু বলবো না। আমি যেটা বলতে চাইছি সেটা তোমাদের কাছে আমি শেয়ার করি। বাংলা ভাষা আমার অত্যন্ত প্রিয় ভাষা। ছোটোবেলা থেকে আমার বাংলা ভাষা এবং সংস্কৃত ভাষাটা বেশি ভালো লাগতো। তো সংস্কৃত ভাষাটা আমি বেশি দূর এগোতে পারিনি, মানে শেখার ব্যাপার নিয়ে বলছি, বেশি দূর পড়াশুনো সেই বিষয়ে আমি করতে পারিনি। কিন্তু বাংলাটা আমার ভীষণ ভালো লাগতো। বাংলা আমি চর্চায় রেখেছি এখনও। পড়াশুনোর জগৎ থেকে হয়তো বেরিয়ে এসেছি খুব তাড়াতাড়ি, আমি বেশি দূর শিক্ষাগত যোগ্যতার মান আমি রাখতে পারিনি, কিন্তু চর্চায় রেখেছি সাহিত্যের মাধ্যমে, নানা রকম বইয়ের মাধ্যমে নিজেকে বাংলা ভাষার সঙ্গে জুড়ে রেখেছি। তাই আমার কাছে বাংলা ভাষা একটা বিশাল আবেগ। তবে ইদানিং দেখি কিছু কিছু মানুষ অন্যান্য ভাষাকে প্রাধান্য দিতে গিয়ে বাংলা ভাষাকে ভীষণভাবে অপমানও করে ফেলে। বিদ্যা মানুষকে বিনয় প্রদান করে। আমি যদি বিনয়ী মানুষ হই, তাহলে আমি আমার নিজের ভাষাটাকে যেমন রেসপেক্ট করব, সম্মান করব, ঠিক তেমনিভাবে অন্যান্য ভাষাকেও সম্মান করব। আমার কাছে আমার ভাষা খুব প্রিয়, ভীষণ ভালোবাসার একটি বিষয়। কিন্তু তাই বলে আমি অন্যান্য ভাষাকে অপমান করতে পারি না। সেটা আমার মনে হয় কোনো শিক্ষিত মানুষের করা উচিতই না। তোমার কাছে যেমন তোমার ভাষাটি প্রিয়, তেমনি অন্যের কাছেও তার ভাষাটি অসম্ভব রকমভাবে প্রিয়। সেখানে সেই ভাষাটিকে অপমান করাটাই উচিত না। আমি মনে করি যে আমি যেমন তোমার ভাষাটাকে সম্মান জানাচ্ছি, তোমারও আমার ভাষাটাকে সম্মান জানানো দরকার, উচিত। দরকার বললে ভুল হবে, সম্মান জানানো উচিত। যাই হোক, ভাষা নিয়ে বিশেষ কিছু কথা বলতে বসলে অনেক রকম কথাই ওঠে, তা বিশেষভাবে আর নতুন করে কিছু তোমাদের বলবো না। বাংলা ভাষা সবার মনে, সবার জীবনে একটা বিশাল জায়গা করে থাকুক, এই আশাই রাখি আর এই কামনাই করি। আর তোমরা আমার ব্লগগুলো নিয়মিত দেখো, সেই জন্যে তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যদি তোমাদের কিছু আমার কাছে জিজ্ঞাসা থাকে আমাকে নিয়ে, তাহলে অবশ্যই তোমরা জিজ্ঞেস করতে পারো। কারণ অনেক সাবস্ক্রাইবার বেড়েছে আমার, তাদেরকে অনেকে আমি চিনিও না, তারা তাদের পরিচয়ও আমায় দিতে পারে। আর আমার সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে পারে।
আশা করি তোমরা আমাকে হতাশ করবে না, কারণ আমার মনের ভাব প্রকাশ করার জন্যে যে মাধ্যমগুলো থাকে তার মধ্যে এই মাধ্যমটাকেও আমি বেছে নিয়েছি, যাতে করে আমার মতো মানসিকতার মানুষের দল আরও ভারী হয়। যাই হোক, আমি দলাদলি পছন্দ করি না, কিন্তু আমি মনে করি যে কোথাও না কোথাও আমরা অনেকেই ভালো মন্দের মধ্যে মিশেও ভালোটাকেই আগে প্রাধান্য দেব। যাই হোক, সেই অর্থেই কথাটা বলা, সেই দলটা যেন ভারী হয়, ভালোদের দলটা যেন ভারী হয়। খারাপের মধ্যে গিয়েও আমরা আবার ভালো হতে জানি, সেই দলটাও যেন খুব ভারী হয়। আজকের মতো ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগ নিয়ে আবার চলে আসবো খুব তাড়াতাড়ি।